মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ইউসুফ আর জুলেখার পীরিতি ভুলিতে আর পারি না। ইউসুফ আর জুলেখার পীরিতি ভুলিতে আর পারি না। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মাশাআল্লাহ। আমি নবীর প্রেমে দেওয়ানা, আমি আল্লাহর জন্য দেওয়ানা। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারহাবা, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
নবী বিনে দরদি কেউ নাই, আইরে মুমিন বাবা, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ,
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই, আইরে মুমিন বাবা, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি, কান্দে নবী দরদি, উম্মত ছাড়া নবী কিছুই বুঝে না। মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি, কান্দে নবী দরদি, উম্মত ছাড়া নবী কিছুই বুঝে না। মাশাআল্লাহ। রহমাতাল লিল আলামিন, শাফিয়াল মুজনাবিন, কান্দে নবী উম্মতের মায়া, আইরে মুমিন বাবা, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই, আইরে মুমিন বাবা, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন।
মাশাআল্লাহ। নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই। আইরে মুমিন বাবাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আজিমুশান বরকতপূর্ণ নুরানি মাহফিলে অসংখ্য অগণিত উলামায়ে কেরাম উপস্থিত আছেন এবং আমার পরে যিনি আসতেছেন জাউতলা মুহাম্মদিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর সাহেব হুজুর রাহনুমায়ে শরীয়ত মাহাতাবে তরিকত আলহাজ হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ উমর ফারুক হায়দার পীর সাহেব, পীর সাহেব মুহাম্মদিয়া দরবার শরীফ জাউতলা করিমগঞ্জ, তিনি আসেন। বলেন আলহামদুলিল্লাহ। তিনি আসেন, তিনি আসতেছেন। আমার পরে যিনি আপনাদেরকে নিয়ে আখির মোনাজাত পরিবেশনা করবেন তিনার ইচ্ছা মতো। হ্যাঁ, এর আগে আমি দুই চারটা কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই। আপনারা কি রাজি আছেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমি শুধুমাত্র একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। এই আয়াতের মাঝে আমাদের সব শিক্ষা, এই মানব জীবনটাই এই আয়াতের ভিতরে আছে। কেমনে আছে? আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, এই মানুষ সকল তোমরা সাবধান হইয়া যাও, শুনে রাখো, বুঝে রাখো, এই দুনিয়ার মধ্যে যারা আমার ওলি হবে, যারা আমার বন্ধু হবে, দুস্থ হবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ইহ জগৎ পর জগৎ উভয় জগতে তাদের কোনো ভয় টেনশন নাই। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি বলেন, আল্লাহ বলেছে যারা ওলি হবে তাদের কোনো ভয় নাই, তার মানে বোঝা গেছে যারা ওলি হবে না তাদের ভয় আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছে যারা হবে তাদের ভয় নাই, কিন্তু যারা হবে না তাদের কিন্তু ভয় আছে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহর ওলি হইতে হবে রে বাবা। আজকের এই মাহফিলের মধ্যে জনাব আব্দুল খালেক সাহেবের মাহফিলের মধ্যে আমি বলে গেলাম, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলি না হইয়া, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলি না হইয়া, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলি না হইয়া মৃত্যুবরণ করে, নিঃসন্দেহে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেছে আপনাকে আমাকে ওলি হইয়া মরতে হবে। হুজুর ওলি হইয়াম কেমনে? আমরা তো দরবার নাই, আমরা তো খানকা লইয়া বই থাকি, ওলি কেমনে হইয়াম? বাবারে, ওলি হইতে বেশি কিছু লাগে না, মাত্র 5টা কাজ করলে ওলি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই 5টা কাজ আপনি করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই 5টা কাজ কি ইনশাআল্লাহ আজকে আপনাদের কাছে বলবো।
তার আগে বলি, ওলিদের কি পাওয়ার, ওলিদের কি ক্ষমতা। বড় পীরের নাম শুনছেন না আপনারা? বড় পীরের নাম শুনছেন না? এই বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন মুরাকাবার হালে এবার ধ্যান করতেছিলেন। হঠাৎ করে তার ধ্যান ভাঙ্গে যা, আবার ধ্যান করে, আবার ধ্যান ভাঙ্গে যা, আবার ধ্যান করে, ধ্যান ভাঙ্গে যা। কেন ভাঙ্গে? তার খানকার আশেপাশে অনেক মানুষ একত্রিত হইয়া গেছে। বলতেছে, হুজুর তাড়াতাড়ি বাইরে, আপনার সাথে আলাপ আছে। বলছে সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী ওনার খানকা শরীফ থেকে বাহিরে বাহির হইল। বাহির হইয়া দেখে অসংখ্য মানুষ। বলতে তোমরা কেন? হুজুর আপনার কাছে একটা দরখাস্ত নিয়ে আমরা হাজির হইয়াছি রে বাবা। এই কথা বলে আমি শেষ করে দিব, রাত্র গভীর হইয়া গেছে। এই খানকার ভিতর থেকে বাহির হইয়া আইসে লোকগণ বলতেছে, হুজুর আপনার কাছে একটা আরজি নিয়ে আসছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাবারা রে, কি আরজি নিয়ে আমার কাছে তোমরা আইছো? আমাদের যে দজলা নদী, এই নদীর মধ্যে এত পানি বাড়া বাড়ছে, যদি আজকের দিনটা পানি বাড়ে তাহলে আমরা আর ঘরের ভিতরে থাকতে পারবো না, ঘর সাইরে আমাদেরকে অন্যত্র চলে যাইতে হবে, এত পানি বাড়া বাড়ছে। হুজুর আপনি তো একজন আল্লাহর ওলি, আপনি তো মার গর্ভের মধ্যে থাকতে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে আসছিলেন, এমনকি মার গর্ভ থাকতে আপনি রমজান মাসের প্রথম রোজা পালন করছিলেন। সুবহানাল্লাহ। মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কুরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের খবর হইয়া গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। জোরে কইন সুবহানাল্লাহ। রমজানের ওই প্রথম দিনে তোমার শুভ জন্ম হয়, জন্ম হয়ে দুগ্ধ খাও না, তাতে তোমার রোজা হয়। কেউ জানে না চাঁদের খবর, জানে গাউসে সামদানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় ভানি। একটি জবান বন্ধ রাখিবেন না, বিদায় বেলায় সকলে একবার জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাবারা তোমাদের কি সমস্যা? এই লোক সকল ডাক দিয়া কয়, হুজুর দজলা নদীর মধ্যে যেভাবে পানি বাড়া বাড়তাছে, আজকে রাত্র যদি পানি বাড়ে কালকে থেকে আমরা বাড়িতে থাকতে পারবো না, বাড়ি চাইলে অন্যত্র চলে যাইতে হবে। আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, কিছুক্ষণ চুপ করে রইল, একটু ধ্যান করলো, করার পরে তার খাস মুরিদকে ডাইকে আনলো। আইনা বলতেছে, দেও গা, আমার ঘরের ভিতরে একটা কালো লাঠি আছে। সুবহানাল্লাহ।
আমার ঘরতে লাঠিটা লইয়া এই সামনে যে লোক চোখে দেখো সর্বনাশটা, হুজুর লাঠি আনতো কয় কেনে না বাইরে নিলই বামদারে আল্লাহ জানে। এটা করে ডরাইতাছে। তখন আব্দুল কাদের জিলানী বলতেছে যাও লাঠিটা লইয়া। তখন দৌড়ে গিয়ে লাঠি আনছে, আইনা হুজুরের হাতে দিছে। হুজুরে কালো লাঠিটা লইয়া পায়ও যায় দজলা নদীর পার। সুবহানাল্লাহ। লাঠি আজকে ঠিক করা, বলেন না সুবহানাল্লাহ। যার নাম লইলে আগুন পানি হয়ে যায়, সুবহানাল্লাহ কইতেন না। তিনি কত বড় আল্লাহর ওলি, সমস্ত ওলিদের সর্দার তিনি, তার কি তাই। তখন গেছে গিয়া এই লাঠি লই আপনার দজলা নদীর পাড়ের মধ্যে গেছে, গিয়া চতুর্দিকটা একটা বেষ্টনী দিছে, একটা গোরান দিছে, একটা রাউন্ড দিছে। এখান দিয়ে হাইটা হাইটা গিয়া গিয়া আবার ওই পাশে একটা চতুর্দিকে একটা গোরান দিয়া নদীর পাড়ে দাঁড়াইয়া দূর থেকে হাজার হাজার মানুষ তামসা দেয় যে হুজুরে কিতা করে দেখবাম আজকে। তখন যে পানি যে পর্যন্ত উঠছে এর উপরে উঠলেই আপনার সকলের বাড়ির তলায় যাবো গা। তখন আব্দুল কাদের জিলানী তার হাতের যে কালো লাঠিটা ছিল, এই লাঠি দ্বারা এখানে একটা আগ দিছে, একটা টান দিছে। কথা বুঝতেছেন? একটা টান দিছে, টান দেখে এই ফানি, আমি আব্দুল কাদের জিলানী তোকে আদেশ করলাম, যদি আমার দাগের উপরে উঠস তাইলে খবর আছে। বলেন সুবহানাল্লাহ। কত বড় পাওয়ার চিন্তা করেন, হ্যাঁ কেমন আল্লাহর ওলি। এরা কাশফ কুল আছে, আমরা তো কাশফ নাই। অন্ত চক্ষুর কুলা আছে। অন্ত চক্ষু কেমনে খুলতে ভাই? অন্ত চক্ষু খোলার কিছু কিছু আমল আছে যেগুলো একজন কামেল মোকাম্মেল আল্লাহর ওলির হাতে হাত দিলে তিনি শিখায় দেয়। সুবহানাল্লাহ। 41টা সবক আছে, 41টা সবকে প্রত্যেকটা সবক 41 দিন করে যদি কেউ আমল করতে পারে তাহলে তার জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহ কি, আল্লাহ কেন আপনারে বানাইছে, বিশ্বভুবনটা কেন সাজাইছে, তিনি কোথায় আছেন, ওনার রং সুরত কি, সব কিছু আপনি জানতে পারেন। বলেন সুবহানাল্লাহ। তাই আমল করার দরকার আছে না না? তরিকত মানে আমল, তরিকত মানে আমল। এই কারণে আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী একটা রেখা টান দিল, টান দিয়া বলতেছে পানি রে পানি সাবধান, যদি এই রেখার উপরে যদি এক বিন্দু পরিমাণ পানি উঠস তাহলে কিন্তু খবর আছে। এই কথা যখন বলছে ভক্তরা কিছু শুনছে, অনেকে বিশ্বাস করছে, অনেকে বিশ্বাস করে নাই। আছেন এমন মানুষ? যেমন আমি একটা কেরামতি কইতাছি, অনেকে বিশ্বাস করবে, অনেকে করতে নাই, এমন কিন্তু মানুষ আছে। কিছুটা দেখা যাইব কি তাও হুজুরে কইছে, হুজুরে কথাটা পরীক্ষা করা, এই কথা বলে। আচ্ছা বলেন তো গাউসে পাকের ক্ষমতা আছে না না? এরপর তো কিছু গাটকারা মানুষ থাকে। কেমনে? রমজান মাসের দিন আর কি, প্রথম দিন, রমজান মাসের প্রথম দিন হুজুর বৈশা রইছে। তখন এক বক্তা কইতাছে, হুজুর আজকে যদি ইফতারটা আপনি আমার বাড়িতে করতেন তো আলহামদুলিল্লাহ, যাও ইফতার তোমার বাড়িতে, আজকে প্রথম দিন যখন তোমার বাড়িতে। আর একজন ভক্ত আসলো, হুজুর আজকে ইফতারিরা যদি আমার বাড়িতে করতেন আমি খুব খুশি হইতাম। আলহামদুলিল্লাহ যাও। উনি চলে যাওয়ার পরে আরেকজন আইসে কইতাছে, হুজুর ও হুজুর আজকে যদি প্রথম ইফতারি আমার ঘরে করতেন খুবই ভালো হইতো। ঠিক আছে যাও। এভাবে আসতে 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 70 জন আইছে। সুবহানাল্লাহ।
কয়জন আইছে? 70 জন। গাউসে পাকের ভক্ত তো কম আছেন না। 70 জন আয় কইতে হুজুর আজকে প্রথম ইফতারিটা যদি আমার ঘরে আপনি দিতেন করতেন তাহলে ভালো হইতো। 70 জনের দাওয়াত তিনি কবুল করছে। কইনা সুবহানাল্লাহ। 70 জনের দাওয়াত কবুল করার পরে তিনি ইফতারি করলেন। মানে শাস্ত্র দেখবেন অনেক, যেমন আপনারা ধরুন আমার দাওয়াত করলেন, একজন আইসেন আজকে আমরা নজাইবা, আর একজন আপনি আজকে আমার নজাইবা, তো কয়েকজন মিললে আমার দাওয়াত দিছেন। পরের দিন কি করছেন, শাস্ত্র চা খাইতেছেন আর গপ করতেছেন, রে একটা কাজের কাজ করছি। কি কাজ? যে রমজান মাসের প্রথম দিন হুজুরকে আমরা ভাই দাওয়াত দেখাওয়াইছি। কোন সুবহানাল্লাহ। সাথে একটা ডাক দেয়া কয়, মাথা তোর খারাপ হইছে নি, হুজুরে তো আমার ভাই প্রথম ইফতারি করছে। আরেকটা গুন্ডা কয়, তোরা দুইটার মাথা খারাপ, আবল তাবল কইতাছ, হুজুরে তো প্রথম ইফতারি আমার বাড়িতে করছে। এই কয়েকজনে যখন ঝগড়া শুরু হইছে তখন গাউসে পাকের খাস মরিদ আইছে, আয় কইতেছে তোমরা কি নিয়া ঝগড়া লাগছো? ঝগড়া লাগছে। সে কইতেছে হুজুর বিলা তার বাড়িতে ইফতারি করছে, সে কইতেছে হুজুর বিলা তার বাড়িতে ইফতারি করছে। এবার সকলে মিলে একটা গন্ডগোল লাগছে। খাস মুরিদ যে সব সময় গাউসে পাকের সাথে সাথে থাকে, ওই ব্যক্তি ডাক দেখে হুজুর তো কোনো ইফতারি করে নাই, হুজুর তো কারো বাড়িতে যায় না, নিজের ঘরে আসে না, আমি নিজে ইফতার খাওয়াইছি। কন্যা সুবহানাল্লাহ। ফেস লাগছে কি লাগছে না? ফেস লাগছে। তখন গাউসে পাকের এই খবর দিছে, হুজুর এরকম এরকম ফেস হন কি? গাউসে পাক কয়, হ, আমি একা ঘরের ভিতরে বসে থেকে কাশফের হালে আমাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, আমি এখানে বসে থেকে প্রত্যেক আমার ভক্তের প্রত্যেকটা বাড়ির ঘরে ঘরে উপস্থিত ছিলাম। বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন কইছে তে গাছেরা মানুষ তো আছে, হ্যাঁ এটা কোনো কথা। এক গাছের তলে দাঁড়াইছে, গাছের পাতাগুলা বড় বড়, হুজুর দাঁড়ায় রইছে। গাছেরা লোক গেছে, কইতে হুজুর কিতা তো আপনি নাকি একদিনে 70 জন বাড়িতে ইফতারি করছেন, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। কেমনে সম্ভব? আমি বিশ্বাস করি না। উপরের দিকে তাকাও, উপরের দিকে তাকাইছে, দেখে গাছের হাজার হাজার লক্ষ লক্ষ পাতা, প্রত্যেকটা পাতায় পাতায় বড় পীর আব্দুল কাদের জিলানী বসা। আরো জোরে কই সুবহানাল্লাহ। তো ওলিদের পাওয়ার আছে না নাই? এই কারণে আমি কই বুরহানের ছেলের মাংস একত্রিত করিয়া জীবিত করিয়াছিলেন চোখের ইশারা দিয়া, চোখের ইশারা দিয়া। মায়ের পেটে তাইকা পীরে, মায়ের পেটে তাইকা পীরে, মায়ের পেটে থাইকা পীরে শোনাই তাওহীদের বাণী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। আমার কি আর সাধ্য আছে, আমার কি আর সাধ্য আছে। আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। শিশুকালে মাদ্রাসাতে কেরামতি দেখিয়া আলেমগণে বায়াত হইল তোমার হাত দরিয়া, তোমার হাত দরিয়া। মরা মানুষ জিন্দা হইল, মরা মানুষ জিন্দা হলো, মরা মানুষ জিন্দা হলো তোমার মধুর ডাক শুনি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি গাউসে সাকালাইন গাউসে সামদানি, কত বড় আল্লাহর একজন ওলি ছিল। আমার ভাইরা বাবারা বন্ধুরা একটু মনোযোগ দেন, আমি আমার মূল কথায় ফিরে যাব। তার আগে বলি, বড় পীর আব্দুল কাদের জিলানী কত বড় একজন আল্লাহর ওলি ছিল। তিনি যখন ছোট্ট অবস্থায় তিনার দরবারে, তিনার বাবা তখন দরবার চালায়, তিনার বাবার নাম হলো আবু সালে জঙ্গি মুসা। একটু মনোযোগ দেন, আমার প্রতি লক্ষ্য করেন। আবু সালে জঙ্গি মুসার দরবারের মধ্যে পীর সাহেব সাহেব বৈশা আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী ছোট্ট অবস্থায় দরজার মধ্যে বৈশা খেলাধুলা করতেছে। এই মুহূর্তে দেখে একজন মা, একজন মহিলা কানতে কানতে বড় পীরের দরবারে আসছে। বড় পীরের দরবারে যখন কান্না করতে করতে আসে, বড় পীর ডাক দিয়ে কয়, মা তুমি কেন কান্দো? ও বাবা তুমি ছোট মানুষ, তোমাকে বললে লাভ হবে না। এই কথা যখন বলে কিছু দুধ এবং কলা নিয়ে ভিতরে ঢুকলো। আওয়াজটা জানি কেমন হয়ে গেছে, বাড়ছে কেন দিছে না, যাক আলহামদুলিল্লাহ। এখন তো ভিতরে আওয়াজ কম হইতেছে। ঠিক করুন, জিকির করেন লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা, ঠিক আছে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আপনাদের কি কষ্ট হইতেছে? কষ্ট আসলে কষ্ট হইতেছে, আমি বুঝতেছি, কারণ শীতের মধ্যে এতক্ষণ বসে থাকা এটা আসলে কষ্টকর বিষয়। আমি নামাজ পড়তেছি, আমার আত্মকাণ্ড হয়েছে, কারণ কি এত দূর থেকে আসছি আপনাদের ভালোবাসা, আপনারা আমাকে ভালোবাসেন বলে আসছি। আজকে যদি আশেপাশে মাহফিল না হইতো তাহলে দেখতেন এখানে মানুষের মানে জায়গা দেওয়ার ভাব আছে, কথা ঠিক কি না? এটা একটু ফেস লাগছে। যাই হোক, এরপরে আমরা যে মানুষ আছি আমরা কি দুর্বল না সবল? ইনশাআল্লাহ আমরা শক্তিশালী। যাই হোক, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। হুজুর আসলেই আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। পরে হুজুরের মর্জি মাফিক আলোচনা করলে হুজুর করতে পারে, না হলে মোনাজাতও করতে পারে। যাই হোক, নারে তাকবীর, নারায়ে রিসালাত, পীর হুজুরের আগমন, জুড়ে কোন পীর হুজুরের আগমন, ঝাউতলার মোহাম্মদিয়া দরবার শরীফের পীর কেবলা হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, এই গো মাহফিলের পক্ষ থেকে, আব্দুল খালেকের পক্ষ থেকে সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, মধ্যমণি, আশিক রাসূল মাশুক এলাহি।